দর্শক, আপনাদের আর একটা ফেক ডকুমেন্ট দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা পরিচয়পত্র। দেখুন, পরিচয়পত্র দেখতে পাচ্ছেন। প্রতিটা বাংলাদেশিরা, সে হিন্দু হোক আর খ্রিস্টান হোক আর বৌদ্ধ হোক, এই ধরনের ফেক ডকুমেন্ট নিয়ে এরা এসে ক্রয় করে, কিনে এরা দেখায় ওদের কাছে আইডেন্টি কার্ড আছে, ভোটার আইডেন্টি কার্ড, এদেশের নাগরিক। উপরে যে লোগোটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল, কিন্তু সইগুলো সম্পূর্ণ ডুপ্লিকেট। এই ছেলেটা বাংলাদেশ থেকে এসে থাকে গাইঘাটা অঞ্চলের চিকুনপাড়া বাবুপাড়াতে। নাম অশোক মিস্ত্রি, বাবার নাম নিরঞ্জন মিস্ত্রি। এ দেখাচ্ছে ও হুগলি জেলার বাসিন্দা। দেখুন কিভাবে ভারতবর্ষ প্রশাসনকে বোকা বানাচ্ছে, আপনারা দেখুন, ভালো করে দেখুন। যে সমস্ত নেতারা হিন্দু হিন্দু করছেন, যে সমস্ত নেতারা মুসলমান মুসলমান করছেন, তারা দেখুন ভালো করে। সে হিন্দু হোক আর মুসলমান হোক, এরা ভারতের ক্ষতি করছে, আর আপনারা সাপোর্ট করছেন হিন্দু হিন্দু করে। এই ছেলেটা বোম্বে পেয়ে পাসপোর্ট, খবর পেয়েছি পাসপোর্টও পেয়েছে। দেখুন, আপনারা ভালো করে দেখে নিন, ভালো করে দেখে নিন, ফেক পরিচয়পত্র দেখে নিন। এই হাজার হাজার লাখো লাখো এই বাংলাদেশিরা এই ফেক ডকুমেন্ট নিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে। দেখবেন, আপনাদের ভোটার লিস্ট দেখিয়ে দিচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই লোকগুলো কারা, কোথার থেকে নিয়ে এসছেন? নির্বাচন কমিশনার, নির্বাচন চিফ ইলেকট্রাল অফিসার, আপনি এই লোকগুলো কোথার থেকে নিয়ে এসছেন? গাইঘাটা বিডিও কোথার থেকে নিয়ে এসছে? দেখুন তো এরা কীভাবে ভোটার লিস্টে নাম তুললো। দেখুন, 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 এই লোকগুলো কোথার থেকে নিয়ে এসছে? অভিযোগ করা সত্ত্বেও পশ্চিমবাংলার সরকার, প্রশাসন কোনো অ্যাকশন নেয় না। উল্টে যে সমস্ত লোকগুলো প্রতিবাদ করে তাদেরকে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেয়। দেখুন, ধন্যবাদ All India Legal Aid Forum NGO.
JAGO DESHBASHIO JAGO, বাংলাদেশিদের তাড়ান। সে দেশকে স্বাধীন করে দিয়েছে, সে দেশ ভারতবর্ষ স্বাধীন করে দিয়েছে, তাদেরকে বাড়ি পৌঁছে দিয়েছে গাড়ি করে। তারা আবার এখানে এসে হিন্দু হিন্দু করছে, নিজের দেশের হিন্দুদের সঙ্গে বেইমানি করে এসে ভারতে এসে হিন্দু হিন্দু করছে। আর সেদিনকে টিভিতে দেখলাম কলকাতাতে হিন্দু জাগরণ মঞ্চ করেছে। এই কারা এগুলো? এই যে হিন্দু জাগরণ মঞ্চ করেছে কারা? সব বাংলাদেশে হিন্দু জাগরণ মঞ্চ আছে, সেইটা এখানে করছে। আপনারা এদেরকে লাথি মারেন তাড়াতাড়ি। এবং দিল্লি সুপ্রিম কোর্ট যখন অর্ডার দিয়েছে তখন সেটা পালন করুন। আর কতদিন নীরব থাকবেন? বন্দে মাতরম।